আসসালামু আলাইকুম, welcome back to my channel Income Zone Y T. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এয়ারড্রপ বাংলা কোর্সের পার্ট ফোরের ক্লাস নিব, ঠিক আছে? সো আজকের টপিক থাকবে হচ্ছে এক্সচেঞ্জার অফার কি এবং তারা কেন টাকা দেয়, তারপরে KYC নিয়ে সকল বিষয়ের তথ্যাবলী থাকবে এই ভিডিওতে। এবং আপনারা যারা পার্ট ওয়ান টু থ্রি দেখেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে নেবেন, ঠিক আছে? সো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এখানে কিন্তু আমি সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি বলে দিব। যারা যারা এয়ারড্রপ ইনকাম করতে চান তাদের মাস্ট বি এই বিষয়গুলি জানা জরুরি। তো ভিডিও শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে আসি ExchangeOffer কি। হুম আচ্ছা, তো ExchangeOffer হলো একটি সাধারণ প্রক্রিয়া যেখানে হচ্ছে বিনিময় প্ল্যাটফর্ম, ঠিক আছে, তারপর মানে তাদের ব্যবহারকারীর জন্য বিশেষ সুবিধা রাখে, ডিসকাউন্ট বা পুরস্কার প্রদান করে। এই অফারগুলি বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে? আচ্ছা, আমি প্রথমে বলবো এই ভাষায়, আমি দেন হচ্ছে নিজের ভাষাতে সুন্দর করে বুঝাই দিব, ঠিক আছে? সো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আচ্ছা, যেমন হচ্ছে বোনাস দেয়, ঠিক আছে? যেমন নতুন ব্যবহারকারী নিবন্ধন করলে, নিবন্ধন বলতে তারা হচ্ছে ওই ধরেন বিভিন্ন তাদের এক্সচেঞ্জের যে আছে তারা হচ্ছে ওইখানে হচ্ছে অ্যাকাউন্ট সাইন আপ করে বা ক্রিয়েট করে, হ্যাঁ করলে বা প্রথমবার ডিপোজিট করে তারা একটি বোনাস পেতে পারে। আচ্ছা, তো বোনাস নিয়ে আমি একটু কথা বলি এখন। তো প্রত্যেকটা এক্সচেঞ্জারই নতুন অবস্থায় কিন্তু বিভিন্ন অফার দিয়ে থাকে, অর্থাৎ আপনাদের হচ্ছে প্রলোভন দেখানোর জন্য যদি বলি এরকম যে আপনারা আমার এই অ্যাকাউন্ট এই ইয়াতে এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাইলে হচ্ছে আপনারা আপনাকে পাঁচ ডলার বা দশ ডলার ফ্রিতে দিব, ঠিক আছে? যে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং দেন হচ্ছে প্রথমবার পাঁচ ডলার ডিপোজিট করলে আপনারা দশ ডলার বোনাস পাবেন। এইটা একটা প্রলোভন দেখায়, কারণ হচ্ছে তাইলে তো অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে এবং তাদের কমিউনিটিটা বাড়ছে, তাদের ইউজার বাড়তেছে, এই জন্য হচ্ছে তারা এই বোনাসটা দিয়ে থাকে। একটা অফার গেল, ঠিক আছে? সো বোনাস অফারটা I think clear হইলো। তারপর হচ্ছে ট্রেডিং ফি ভাউচার। তারপর দেখবেন যে তারা হচ্ছেন কি ওই আপনি তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তারা হচ্ছে আপনাদের ওই ট্রেডিং ফি ডিসকাউন্টও দেয়, মানে হচ্ছে একটা ভাউচার দেয়, যে ভাউচার হচ্ছে ক্রিয়েট করলে আপনার কিছু সময় থাকবে, ধরেন এক মাস দুই মাস আপনি হচ্ছে ধরেন ট্রেড করলে আপনার যেখানে ফ্রি লাগতো দুই সেন্ট, এখন লাগবে হচ্ছে এক সেন্ট, কারণ হচ্ছে তাদের ডিসকাউন্ট আছে। এতটুকু হচ্ছে প্রথম অবস্থায় তারা দিয়ে থাকে বা মাঝে মাঝে দিয়ে থাকে। আচ্ছা, তারপর আবার আছে রেফারেল প্রোগ্রাম, ঠিক আছে? দেখবেন যে তাদের বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কী করবে, তারা রেফার দিবে, কারণ রেফার দিলে একটা তাদের সুবিধা, তাদের হচ্ছে ইউজার বাড়বে। কারণ আমি ধরেন জানলাম, জানার পরে কি দেখলাম যে আমি আমার এই ওয়ালেটটা বা হচ্ছে এক্সচেঞ্জারটা যদি রেফার করি তাইলে হচ্ছে আমি পাঁচ ডলার করে পাবো। বা আপনি হচ্ছে জানতে পারলেন যে আপনি হচ্ছে তা আপনার ফ্রেন্ডকে সাইন আপ করালে আপনার লিঙ্ক থেকে, তাইলে হচ্ছে আপনি পাঁচ ডলার পাবেন, ফ্রেন্ড পাইল, তাইলে কিন্তু আপনি চাইবেন আপনার ফ্রেন্ডকে রেফার করাতে।
তাহলে কি আপনার ফ্রেন্ড যখন আসবে তখন সে অ্যাকাউন্ট ক্রিয়েট করলো, সে আবার আরেকজনকে করবে এই রেফারের রেফার করার জন্য, ঠিক আছে, বোনাস পাওয়ার জন্য। সো তাদের কিন্তু কমিউনিটি বেস বাড়বে। সো তারা এই জন্য রেফারেল প্রোগ্রামও দিয়ে থাকে। তারপর হচ্ছে ক্যাশব্যাক। হুম, তারপরে কি দেখেন বিভিন্ন অফার থাকে যে নির্দিষ্ট পরিমাণ হচ্ছে ট্রেড করার পরে ক্যাশব্যাক দিবে, এরকম অফার কিন্তু অনেক আমরা দেখি যে দশ ডলার হচ্ছে ফিউচার ট্রেড করলে আপনারা দশ ডলার বা দুই ডলার একটা টোকেন পাবেন, ঠিক আছে। সো এরকম অফার কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পারি। তারপর হচ্ছে মোস্ট পপুলার হচ্ছে এয়ারড্রপ। আচ্ছা, এয়ারড্রপ কি? ব্যবহারকারী বিনামূল্যে বিভিন্ন টোকেন পেতে পারে, হ্যাঁ, সাধারণত প্ল্যাটফর্ম একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করলে। এয়ারড্রপ বিষয়টা কি, ধরেন ওই আপনাদের ওই এক্সচেঞ্জারে তারা কি করে, যখন বিভিন্ন প্রজেক্ট আসে, হ্যাঁ, প্রজেক্ট তারা কী করে কোলাবোরেশন করে, দেন একটা ভালো একটা এক্সচেঞ্জার যখন হবে তখন হচ্ছে তাদের তো অনেক কমিউনিটি বেস আছে। সো একটা এয়ারড্রপ তারা কী করে, যাদের কোম্পানি বা বিভিন্ন প্রজেক্টের আছে তারা হচ্ছে ওই এক্সচেঞ্জারের সাথে হচ্ছে কোলাবোরেশন করে, করার পরে বলে যে তোমরা আমার এই প্রজেক্ট সম্পর্কে এই ধারণা দাও বা হচ্ছে একটা এয়ারড্রপ দাও, যার কারণে হচ্ছে তোমার ইউজার তো অনেক, এক্সচেঞ্জারে অনেক ইউজার থাকে, সো তারা হচ্ছে জয়েন করুক, করলে আমার পরিচিতি বাড়বে এবং হচ্ছে এর জন্য আমি হচ্ছে দশ বা বিশ হাজার বা এক দুই হাজার ডলার হচ্ছে তাদেরকে দিব, বা আমার নিজস্ব যে টোকেনটা তাদেরকে আমি দিয়ে দিব। হুম, সো এই জন্য হচ্ছে তারা এয়ারড্রপ দিয়ে থাকে, বুঝাইতে পারছি? সো এই মাঝে মাঝে কিন্তু এয়ারড্রপের অফার আসে এসে থাকে, ঠিক আছে, তারা দিয়ে থাকে। সো I think এক্সচেঞ্জের বিভিন্ন অফার সম্পর্কে আপনাদের ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, তার পরবর্তীতে আমি বিস্তারিত আর একটু পরে বলবো। হ্যাঁ, আপাতত এটুকু জেনে রাখেন প্রথম অবস্থায়। তারপরে যদি দেখাই তারা কেন আমাদের টাকা দিবে, দেখেন ভাই টাকা কেন দিবে এই সমস্ত বিষয় বলে কিন্তু আমি এক্সচেঞ্জের অফারে যে বললাম এই জন্য যে একটা প্রজেক্ট যখন এয়ারড্রপ নিয়ে আসতেছে, এখন এক্সচেঞ্জারে তো এমনি তারা শেয়ার দিবে না, এক্সচেঞ্জার কিছু রাখে, ঠিক আছে, কিছু ডলার রাখে, দেন ধরেন ফিফটি পার্সেন্ট তারা রাখে এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে আমাদের ইউজারকে দেয়, ঠিক আছে। সো এরকম আর কি। সো I think এটা ক্লিয়ার। তো এখন হচ্ছে KYC নিয়ে সকল তথ্য বলে এখন বলবো। দেখেন KYC জিনিসটা কি, KYC হচ্ছে ধরেন আপনি ওই তাদের এক্সচেঞ্জারে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। এখন দেখেন যদি KYC সিস্টেম না করা হইতো তাহলে কি তাদের এক্সচেঞ্জারে হাজার হাজার মানুষ কিন্তু জয়েন করতো, একজনই হচ্ছে হাজার হাজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতো, এবং তারা যে বিভিন্ন অফার শেয়ার করে দেন, বোনাস দিচ্ছে বা হচ্ছে এয়ারড্রপ দিচ্ছে, তখন কিন্তু KYC না থাকার ফলে, ঠিক আছে, সকলে কিন্তু হাজার হাজার ডলারের ভিতর পার্টিসিপেট করতো, তাহলে কিন্তু একটা মানে কি বিশ্রী অবস্থা তৈরি হইতো। হুম, এই জন্য হচ্ছে তারা KYC সিস্টেম রাখে। KYC সিস্টেম কীভাবে করে? KYC সিস্টেম করার ওই অনেক আছে। একটা হচ্ছে এনআইডি দিয়ে, আমরা যারা বাংলাদেশি আছি তারা এনআইডি বা বিভিন্ন দেশের যে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড সেটা দিয়ে হচ্ছে করতে হয়। তারপর হচ্ছে পাসপোর্ট দিয়ে করা যায়, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স দিয়ে করা যায়, ফেস ভেরিফিকেশন দিয়ে করা যায়। এর কারণে কি দেখেন আমাদের প্রত্যেকের কি এক একজন এক একটা এনআইডি আছে, একজনের কি দুইটা এনআইডি আছে? না, কখনোই না। এই জন্য তারা KYC সিস্টেম রাখে যেন এক একটা ইউজার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে এবং আপনি ধরেন KYC করলেন আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, আপনি যখন একটা খারাপ কাজ করলেন তখন কিন্তু আপনার তথ্য তাদের কাছে থাকলো যে এই ইউজারটা এটা করছে, বাট KYC না করলে কিন্তু এই তথ্য থাকে না। সো এই জন্য KYC করা হয়। ওকে, তো আপনার যেহেতু এই ভিডিওটি দেখছেন তার মানে হচ্ছে আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, এই জন্য হচ্ছে আপনার কী করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি ভিডিও পেয়ে যাবেন। তারপরে যে ভিডিও ডিসক্রিপশন থেকে মোর অপশন একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল অফার লিঙ্ক, এই লিঙ্কে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সো এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন। দেখেন আজকে কিন্তু একটা পেমেন্ট পাইছি আমরা, ঠিক আছে। সো এরকম দেখেন আমি কিন্তু বিভিন্ন ইনস্ট্যান্ট অফার শেয়ার করে থাকি, বিভিন্ন এয়ারড্রপ এবং হচ্ছে সব কিছু কিছু হচ্ছে ভিডিও করে দেখাই দিই। সো মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবে যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, ঠিক আছে। সো এটাই ছিল আজকে ভিডিও, আশা করি সকলের উপকার আসছে। আর ভিডিওতে একটি লাইক করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। সকলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।